নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ভিডিও দিচ্ছি না, আজকে দিচ্ছি আমার চুলের যত্ন কিভাবে নিই তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। তো আমি কিভাবে হেনা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এখানে হার্বি কোম্পানির দুটো ব্ল্যাক হেনার প্যাকেট কিনে নিয়েছি। এই প্যাকেটগুলো তোমরা যে কোনো স্টেশনারি শপেই সহজেই কিনে নিতে পারবে। আর এই প্যাকেটের পিছনের দিকে এক্সপায়ার ডেটটা কিন্তু অবশ্যই চেক করে নেবে। এরপরেই হেনা পাউডারটা গোলার জন্য আমি একটা বাটির মধ্যে অল্প সামান্য হালকা কুসুম গরম জল নিয়ে নিয়েছি। দিয়ে এবার হেনা প্যাকেটগুলো কেটে ওই গরম জলটার মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে একটা প্যাকেট কেটে দিয়ে দিলাম, সেটাকে ভালো মতো গুলে নিয়ে আর একটা প্যাকেটও কেটে ওই হেনা প্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলে নিতে হবে। আর জলটা কিন্তু বেশি পরিমাণে দিলে চলবে না, তাহলে হেনার প্যাকটা কি পাতলা হয়ে যাবে। তো আমার একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিলো, তাতে কোনো অসুবিধা হয়নি। দেখো হেনাটা ভালো মতো গুলে নেওয়া হয়েছে। এবার এটাকে সারা রাত্রির জন্য প্লেট চাপা দিয়ে রেখে দেবো ভিজিয়ে, যাতে হেনাটা একটু ফুলে যায়। তো দেখো পরের দিন সকালবেলা এবার প্লেটটা তুলে দেখাচ্ছি, হেনাটা দেখো ভালো মতো জমে গেছে বেশ, আর এটা ঘনও হয়ে গেছে। এরপরেই হেনা প্যাকটার মধ্যে আমি তিনটে উপকরণ অ্যাড করব। তো দেখো আমি তিনটে উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আছে একটা কাঁচা ডিম ফাটিয়ে নিয়েছি, এক টুকরো লেবু নিয়েছি, আর নিয়েছি নারকেল তেল। আর এই ডিমের আমি কুসুমের অংশটা নেবো, সাদা অংশটা নেবো না, সেটা দিয়ে দিলাম কুসুমটা হেনার ব্যাটারটার মধ্যে। এবার কুসুমের অংশটা ভালো করে হেনার ব্যাটারটার সাথে গুলিয়ে নিলাম। এরপর দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আমার চুলের লেন্থ অনুযায়ী ঠিক আছে, মানে একটা বড় লেবুর অর্ধেক কেটে তার অর্ধেকটা নিয়েছি। আর নিয়েছি হেনার প্যাকটার মধ্যে দিয়ে দিলাম দু চামচ নারকোল তেল। দিয়ে লেবুর রস আর নারকোল তেলটা ভালো মতো মিক্সড করে নিলাম। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এগুলো পরিমাপ করে দিয়ে দেবে। তো হেনার প্যাকটা একদম রেডি হয়ে গেছে। এবার চুলে লাগানোর জন্য আমি দুটো প্লাস্টিকের হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি। অনেকে ব্রাশ দিয়ে চুলে হেনা করে, বাট হাত দিয়ে করলে কি চুলটা ভালো মতো হেনাটা লাগানো যায়, তাই আমি এখানে হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, সেটাই তোমরা করবে। আর আমি আগের দিনকে চুলটা শ্যাম্পু করে নিয়েছিলাম। আর একটা কথা বলে রাখি, হেনা করার আগের দিন কিন্তু চুল পরিষ্কার রাখতে হবে, তাহলে কি হেনাটা চুলের মধ্যে ভালো মতো সোপ করবে আর লাগানোও যাবে। এবার আমি অল্প অল্প করে হেনার প্যাকটাকে নিয়ে চুলের মধ্যে ভালো মতো লাগিয়ে নিচ্ছি। একটু টাইম লাগবে। আর চুলের ডগা আর গোড়া সমস্ত চুলটাতেই হেনাটা ভালো মতো লাগিয়ে নিতে হবে। এটা আমার লাগাতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লেগেছে। তো দেখো পুরো চুলটাতেই আমি হেনাটা লাগিয়ে নিচ্ছি। আর এই হেনা প্যাকটা প্রতি মাসে একবার করে লাগানোটাই ভালো হবে, কিন্তু সবার তো অনেক সময় হয় না, তাই ছ মাস অন্তর কি দু মাস অন্তর তোমরা চুলে লাগাবে, এটা কিন্তু চুলের জন্য ভীষণই উপকারী। তো দেখো আমি পুরো চুলটাতেই হেনাটা লাগিয়ে নিয়েছি। এবার চুলটাকে আমি গুটিয়ে একটা ক্লিপ দিয়ে আটকে নেবো। তো তার জন্য আমি দুটো ক্লিপ নিয়েছিলাম, বাট আমার একটা ক্লিপেই কাজ হয়ে গেছিলো। দেখো চুলটা ভালো মতো আমি সিকিউর করে নিয়েছি।
এরপরে আমি এটাকে প্রায় দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, কিন্তু তোমরা চাইলে তিন ঘন্টা কি চার ঘন্টাও রাখতে পারো, কিন্তু সময় তো আমার কাছে অত ছিল না, তাই আমি দু ঘন্টা রেখেছিলাম। তো চলো দু ঘন্টা পেরিয়ে গেছে। দেখো আমার চুলটা আমি খুলে দিয়েছিলাম, হেনাটা একদম চুলটায় শুকিয়ে গেছে। এবার আমি চুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আসি। তো দেখো চুলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর চুলটা অনেকটা শুকিয়ে নিয়েছি। দেখো চুলটা কতটা কালো হয়েছে। আমি কিন্তু শ্যাম্পু করে নিই, আমি তার পরের দিনকে শ্যাম্পু করব। হেনাটা যেদিনকে মাখা হচ্ছে সেদিনকে শ্যাম্পু না করাই ভালো, তাহলে কি হেনার পুষ্টিটা ভালো মতো চুলের মধ্যে ঢুকবে না। তো দেখো চুলটা কত সুন্দর লাগছে। তো আজকের রেমেডিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও শেষ করলাম এখানে, ধন্যবাদ।